আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ। আপনার এইচপি কিংবা ডেল যে পরিমাণ দামটা বেড়ে গেছে, সেখান থেকে এই স্মার্ট ব্র্যান্ডের এই ল্যাপটপটি কিন্তু এখন বাজারে সেরা। ল্যাপটপের অস্থির বাজারে স্বস্তির প্রোডাক্ট হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ। এদের কয়েকটা ভার্সন আছে। তো আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটার মডেল এখানে বিস্তারিত লেখা আছে, খেয়াল করুন। তারপরেও আমি বলে দিচ্ছি, এই ল্যাপটপটি মূলত হচ্ছে 12তম জেনারেশনের Core i3 15.6 display, এবং ডিসপ্লেটি হচ্ছে ফুল আপনার আইপিএস ডিসপ্লে এইচডি, এবং এটার ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। আর ইন্টেলের হাতে গ্রাফিক্সটি ইন্টেলের যেহেতু 8 জিবি র্যাম 3200 বাসের, এছাড়াও 512 জিবি এসএসডি আছে M.2, 3 sell battery 47 এম্পিয়ারের। অনায়াসে আপনি 5 থেকে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এছাড়াও কিন্তু ল্যাপটপটি 2 বছর ওয়ারেন্টি। আরেকটি কথা হচ্ছে সেটা আমরা জানি যে দেশীয় পণ্য শুধু ওয়ালটন না, এই ল্যাপটপটি পুরো ল্যাপটপটি কিন্তু অ্যাসেম্বল হয়েছে বাংলাদেশে এবং এর মেড ইন কিন্তু বাংলাদেশ। আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন আমার। তো প্রথমত আমরা ল্যাপটপটি আনবক্সিং এর জন্যই শুরু করলাম। আমরা ল্যাপটপটাতে যা যা পাচ্ছি সেগুলো আপনাকে খুঁটিনাটি দেখাবো, যেহেতু এটা আমাদের দেশীয় পণ্য। আগেই বলে রাখি, এইচপি কিংবা ডেলের যে অস্থির বাজারে স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ হচ্ছে আমাদের স্বস্তি, দেশীয় পণ্য হন ধন্য। ল্যাপটপটির সাথে অসাধারণ একটি টাইপ সি অ্যাডাপ্টার ব্যবহার করা আছে। এইচপি প্রোবুক সিরিজের যে Silver কালার ল্যাপটপটি আছে সেই আদলে এটা করা। স্মার্ট বাংলাদেশের প্রযুক্তি বাজারে এক নম্বর শীর্ষে কিন্তু স্মার্ট টেকনোলজি, আর সেই স্মার্ট টেকনোলজি হচ্ছে ল্যাপটপ।
খুবই সুন্দর, অসাধারণ। কোনো অংশে এইচপি কোনো অংশে কম না বাজারে সবার সাথে। যেহেতু স্মার্ট ব্র্যান্ডের প্রোডাক্টস মানেই কি বাজারের সেরা, যত টপ ব্র্যান্ডের প্রোডাক্টস আছে তাদের চাইতে ভালো কিছু করা, এই জন্যই স্মার্টের এই বাজারে তাদের নিজস্ব ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে আসা। আপনি এইচপি কিংবা ডেলের এই ব্র্যান্ডের কিনতে গেলে যে পরিমাণ টাকাটা লাগবে তার চেয়েতেও আপনি বেশি ফ্যাসিলিটি পাচ্ছেন এই স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপটি কিনে। আমি আবারও বলছি, ল্যাপটপটি হচ্ছে 12তম জেনারেশনের Core i3। এটি 8 GB RAM, 3200 বাসের এবং 512 GB NVMe আছে, যেটা ল্যাপটপটার বডির সাথেও লেখা আছে। দেখুন, এই জিনিসগুলো কিন্তু অন্যান্য ব্র্যান্ডের ল্যাপটপে এখন আর থাকে না, কিন্তু স্মার্ট ল্যাপটপের সাথে এটা দেওয়া থাকতেছে। লুকিংটা অনেক সুন্দর, পুরো মুহূর্তেই চালু হয়ে গেছে। কিবোর্ডের মধ্যে পাওয়ার আছে, আলাদা কোনো পাওয়ার বাটন নেই কিবোর্ডটির ল্যাপটপটার। তবে আমার মতে ল্যাপটপটিতে যদি আলাদা একটা বাটন থাকতো, পাওয়ার বাটন, তাহলে ভালো হতো। ফুল আইপিএস ডিসপ্লে এবং বর্ডারলেস ডিসপ্লে, ফুললি আইপিএস এবং বর্ডারলেস, আবারও বলতেছি, রিপিট করলাম। এটি দিয়ে আপনি অফিস এবং বাসা বাড়ির যত সাধারণ কাজগুলো আছে আপনি করতে পারবেন, হালকা গেমিং করতে পারবেন। যেহেতু এটাতে গ্রাফিক্স কার্ড নেই, সেক্ষেত্রে আপনি ভারী ধরনের ভিডিও এডিটগুলো করতে পারবেন না। তো আমরা আশা করছি স্মার্ট ব্র্যান্ডের আরো অন্যান্য যে মডেলগুলো আছে সেখানে গ্রাফিক্স সহ ল্যাপটপ আছে, আপনারা চাইলে ভারী গ্রাফিক্সের কাজের জন্য ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। আর বর্তমান বাজার দর হিসেবে ল্যাপটপটি আমার কাছে খুবই চমৎকার লাগছে এবং বাজেট ফ্রেন্ডলি। সবচেয়ে বড় কথা, ল্যাপটপটি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। এখানে একটি USB port 3.0, এটি হচ্ছে সি টাইপ চার্জিং। আরেকটি এখানে আপনার HDMI port দেওয়া আছে এবং এখানেও কিন্তু সি টাইপ পোর্ট দেওয়া আছে। চাইলে আমরা এটাতে ইউজ করতে পারবো, USB হিসেবে আমরা এটাকে ব্যবহার করতে পারবো সি টাইপ। আর এই পাশে দেওয়া আছে একটি USB 3.0 port আর একটি USB 2.0। এছাড়াও এখানে আপনি চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সরাসরি মেমোরি কার্ড যে ছোটটা আছে M2, সেটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটি কিন্তু টাচপ্যাডটাও অনেক বড়, দেখেন সচরাচর টাচপ্যাডটা কিন্তু অনেক বড়। আরেকটি বিষয় সেটি হচ্ছে ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল উইন্ডোজ রেজিস্ট্রেশন পাচ্ছেন, একটি অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, উইন্ডোজ 10 11 দেওয়া রয়েছে এদের সাথে।
একদম উইন্ডোজ 11 হোম, অরিজিনাল একটি উইন্ডোজ ফ্রি, দেখুন অ্যাক্টিভ করা আছে। তো বন্ধুরা, এই ল্যাপটপটি আমাদের আগেই বলেছি যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি, তাই ল্যাপটপটির মূল্য মাত্র 47,000 টাকা। তবে আপনারা চাইলে এখনই নিতে পারেন, ডিসকাউন্ট অফারে আমরা দিচ্ছি অনেক কমিয়ে। ল্যাপটপটি ভালো লাগলে এবং পছন্দসই হলে আরও বিস্তারিত জানতে চলে আসুন RL computer and training centre, Ujjwal complex, Konabari, Gazipur, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।